কখনো বাসে জানালার পাশে বসে মোবাইল টিপবেন না, কখন নিয়ে যাবে টেরই পাবেন না। রিকশাতে বসে কোলে ব্যাগ রাখবেন না, পাশ থেকে গাড়ি কিংবা মোটরসাইকেল এসে হ্যাঁচকা টান দেবে। রাস্তায় কিছু খাবেন না, কিছুই না। দূরপাল্লার যাত্রা হলে বাড়ি থেকে খাবার নিয়ে আসুন অথবা প্যাকেট জাতীয় কিছু খান। পাশের যাত্রী কিছু খেতে দিলে পানি বা ডাব যাই হোক না কেন, তাতে কিন্তু ওষুধ মেশানো থাকতে পারে। ট্রেন জার্নিতে দরজার পাশে বা দুই বগির মাঝে দাঁড়াবেন না, বা যতই ভালো লাগুক না কেন দরজায় দাঁড়িয়ে সিগারেট খাবেন না। ট্রেনে ছাদে ওঠা যতই রোমান্টিক লাগুক না কেন, যে গ্যাংগুলো ছিনতাই করে তারা অনেক নির্দয় এবং বেপরোয়া হয়। কপাল খারাপ হলে ছিনতাইকারীর শিকার হতে পারেন। ধরেন ছিনতাইয়ের শিকার হলেন, ছিনতাইকারী বেশ কয়েকজন, আপনি একা, চারপাশে বেশ কয়েকজন, আপনাকে ঘেরাও করে রাখা হয়েছে, আপনার পকেটে দামি ফোন। এসব ক্ষেত্রে ভালো হয় ফোনের মায়া ত্যাগ করা, কারণ যারা ছিনতাইকারী তারা বেশিরভাগই নেশাগ্রস্ত। আপনার জীবনের দাম পৃথিবীর যে কোনো ফোনের থেকে অনেক বেশি। বান্ধবী বা মেয়ে বন্ধুর সাথে কোনো রেস্তোরাঁ বা পার্কে যাচ্ছেন, হঠাৎ দেখবেন আপনার চারপাশে একদল ছেলের আবির্ভাব। এরা কিন্তু একটা গ্যাং। দেখবেন ওরা আপনাকে নিয়ে বাজে কথা বলছে, ওরা চাইছে আপনাকে উত্তেজিত করতে, আপনার সাথে একটা ঝামেলা বাঁধাতে। এতে কিন্তু ওদেরই লাভ। এটা কেমন? ধরা যাক আপনি মাথা গরম করে ঝামেলায় জড়ালেন, ওরা কিছু বলেছে বলে আপনি পাল্টা কিছু করলেন বা বললেন, এই পেয়ে গেল সুযোগ। এই সুযোগে তারা বাহিরে থেকে নেতা গোছের কাউকে ধরে নিয়ে আসবে, তাকে নিয়ে এসে আপনার বান্ধবীর সামনে আপনাকে নানা রকম জেরা করবে, তারপর বিচারে আপনাকেই দোষী বানিয়ে দেবে। সেই ঝামেলা মিটমাট করা বাবদ জরিমানা হিসেবে আপনার দামি মোবাইল, টাকা পয়সা রেখে দিতে পারে। এসব জায়গায় কথা বাড়ানো মানেই ঝামেলা ডেকে আনা। আর নির্জন জায়গা হলে এদের দেখা মাত্রই সরে পড়ুন। ভোররাত্রে ঢাকায় এসে পৌঁছেছেন, সাহস দেখিয়ে রাস্তায় নেমে পড়বেন না। সকাল হবার জন্য অপেক্ষা করুন। সকালে যখন রাস্তায় যথেষ্ট পরিমাণে মানুষ থাকবে তখন বের হবেন। ট্রেন স্টেশনে বা সদরঘাটে বয়ে নিয়ে যেতে পারবেন না। এমন জিনিস এনেছেন তো মরেছেন। মাথায় করে বয়ে দিয়ে আসার নাম করে কুলিরা আপনার থেকে অনেক টাকা খসিয়ে নিতে পারে, তাই সাবধানে থাকুন, দরদাম করে কুলি ঠিক করুন। নিউ মার্কেট বা নীলক্ষেতের মতো জায়গায় কেনাকাটা করতে গেলে খুবই সাবধান। কৌতূহল বশে কোনো কিছুর দাম জিজ্ঞেস করলে এখানে আপনাকে পাল্টা দাম বলার জন্য জোরাজুরি করবে। মনে রাখবেন, এখানে মেজাজ দেখে কোনো লাভ নেই। এখানকার দোকানদাররা সংঘবদ্ধভাবে কাজ করে। বাসে উঠলে পেছনের পকেটে মোবাইল কিংবা মানিব্যাগ রাখা নিরাপদ নয়। দেখবেন ভিড়ের মাঝে যখন আপনি বাসে উঠেছেন, টান মেরে যে কেউ নিয়ে যেতে পারে, আপনি টেরই পাবেন না। তাই সামনের পকেটে এসব জিনিস রাখুন। বিভিন্ন পার্ক বা বিভিন্ন জায়গায় দামাদামি না করে কোনো জিনিস খাবেন না বা কিনবেন না। দেখা গেল কয়েকটা সিঙ্গারা বা হাফ প্লেট বিরিয়ানি খাইয়ে আপনার থেকে চার পাঁচশো টাকা খসিয়ে নিতে পারে। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছেন, হঠাৎ একটা মাইক্রোবাস আপনার সামনে এসে থামলো। চালক আপনাকে বলল সে ফেরার পথে বাড়তি কিছু যাত্রী নিচ্ছে, খুব অল্প ভাড়ায় আপনাকে পৌঁছে দেওয়ার কথা বলবে। আপনি উঠবেন না, মেয়ে হলে তো আরও আগেই নয়। রাস্তায় দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে কোনো ভদ্রলোক আপনার পাশে এসে আপনার ফোনটি চাইল। ওনার কোনো সমস্যার কথা আপনাকে বলবে, এক্ষুনি একটা ফোন করতে হবে। আপনি ফোনটা দিলেন, হুট করেই দেখবেন সে বাইকে উঠে হাওয়া। আপনার সঙ্গে সবসময় আইডি কার্ডের ফটোকপি রাখুন, বিপদে পড়লে আপনার খুব কাজে দেবে। হয়তো কোনো দুর্ঘটনা ঘটেছে বা কোথাও অজ্ঞান হয়ে পড়েছেন, যারা উদ্ধার করতে আসবে তারা আপনার পরিবার পরিজনকে জানাতে পারবে। নতুন বিবাহিত হলে স্ত্রীকে নিয়ে ঘুরতে গেলে কাবিননামার ছবি মোবাইলে তুলে রাখবেন, কখন কোন কাজে লেগে যাবে বুঝতেও পারবেন না। সবচেয়ে বড় কথা, সবসময় সচেতন থাকুন, সতর্ক থাকুন এবং চোখ কান খোলা রাখুন। নিজে সচেতন থাকুন এবং অন্যকে সতর্ক এবং সচেতন রাখুন।